আপনাদের সাথে আমি এই ব্যাপারটা নিয়ে খুবই মাইন্ডে লেগেছে। মাইন্ডে লাগার পরে আমি এই ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আমরা কিন্তু অনেকেই যারা বাংলাদেশ থেকে দেখতেছেন বা আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা ভারত থেকে দেখতেছেন, আপনাদের জন্য একটা মেসেজ, এটা আপনাদের পরিবারদের জন্য একটা মেসেজ, সতর্কতাবাণী। যদি আপনারা সতর্ক না হন, যদি আপনারা আপনাদের কি নিজেকে যদি সতর্ক না করেন, তাহলে দিন শেষে সমস্যাটা আপনারই হবে। আমরা কিন্তু বিভিন্ন সময় যখন ছুটি পাই, যখন একটু ফ্রি থাকি, তখন ফ্যামিলি নিয়ে কিন্তু আমরা বিভিন্ন স্পটে ঘুরতে যাই। কোথায় কোথায় ঘুরতে যাই? আমরা বাংলাদেশের মানুষ যাই কক্সবাজার, কুয়াকাটা, আর ভারতের মানুষ কোথায় যায়? তারা গোয়া যায়। তারপরে মনে করেন যে তারা আবার গঙ্গা স্নান করতে যায়। এই গঙ্গা স্নান এবং কুয়াকাটা, গোয়া, আমাদের কক্সবাজার, ঠিক আছে, সেন্ট মার্টিন, এই সমুদ্র দ্বীপে যখন আমরা যাই ফ্যামিলি নিয়ে, তখন আমরা অনেকেই কী করি, আমরা অনেকেই এই কাজটা করি যে একজন ক্যামেরাম্যান ভাড়া করি। ক্যামেরাম্যান ভাড়া করি কী জন্য? আমাদের এই সুন্দর মুহূর্তটাকে কি আমরা ছবি আকারে, ভিডিও আকারে ধরে রাখার জন্য তাদের হাই পাওয়ারি ক্যামেরা দিয়ে আমরা কি করি, সেটা মনে করেন যে রাখতে চাই, যে চিন্তা করি যে আমরা একটা ভালো ক্যামেরা দিয়ে, DSLR camera দিয়ে ওখানের লোকজনের যদি 500-1000 টাকা যায়ও, তাহলে আমাদের জিনিসটা আমরা ধরে রাখবো। কিন্তু ধরে রাখতে যাই আমাদের কি হয় দেখেন, আমাদের হয়, আমাদের দিন শেষে পরিবারের মান সম্মানই যায়। এই যে ভিডিওগুলো দেখেন, এই যে, ঠিক আছে, এই যে ভিডিওগুলো আমি এ পাশে দিয়ে দিচ্ছি, আর দেখেন আমি বলতেছি, ঠিক আছে, এই যে জলপরি, জলপরি আইডিটা দেখেন, এরকম অসংখ্য আইডি আছে যেখান থেকে মনে করেন যে এরা খুব ভালো ক্যামেরা দিয়ে, ঠিক আছে, খুব ভালো ক্যামেরা দিয়ে এই ভিডিওগুলো করে, ঠিক আছে, এই ছবিগুলো করে। আমি অধিকাংশই স্টিল দেওয়ার চেষ্টা করবো, ভিডিও রানিং না হওয়ার, ঠিক আছে। তারা কি করে, যে তাদের স্পেশাল কিছু মুহূর্ত যখন গোসল করে, ঠিক আছে, ছবি তোলার নামে তারা নিজেরা কিছু ভিডিও তৈরি করে, যেগুলো আমাদের বোনদের, আমাদের মাদের, আমাদের স্ত্রী, যাদের স্ত্রী নিয়ে যায় তাদের স্পর্শগত জায়গার, দেখেন স্পর্শগত জায়গার কিন্তু তারা কিছু ভিডিও ফুটেজ করে, কারণ আমরা কিন্তু জানি না তা। আমরা না জানার কারণে, ঠিক আছে, তারা এই কাজগুলো করে রাখে, আপনাদেরকে ছবিগুলো দেয়, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে দেখা গেছে যে ভিডিওটা করছে, ভিডিওটা ডিলিট করছে, ভিডিওটা করছে, ডিলিট করছে, কিন্তু তাদের যে রিসেন্ট ডিলিট ফোল্ডারে ভিডিওগুলো থাকে তারা আবার রিকভারি করে ওই ভিডিওটা কী করে, এরকম বিভিন্ন মনে করেন যে আইডিতে তারা পোস্ট করে, মিলিয়ন মিলিয়ন ভিউ নেয়। কিন্তু এরা কিন্তু আমরা সামাজিকভাবে হেয় হই। একটা বোন, একটা মেয়ে যখন মনে করেন আপনার গোসল করতে নামে, গোসল করতে নামার যে তার স্পর্শকতগুলো জায়গা আছে, সেই জায়গার ভিডিওগুলো যদি তারা মনে করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়ে, ঠিক আছে, তাহলে মনে করেন যে তাদের মান সম্মান, আত্মীয় স্বজন দেখলে মান সম্মান তো, বা আত্মীয় স্বজন দেখলে বলবে যে তোমরা কক্সবাজার যে এইরকম করছো, সেইরকম করছো, তোমার শরীর দেখাইছো, এই বোনটা কী অবস্থা দাঁড়াইছে, তার এই ব্যক্তিগত জিনিসগুলো, ঠিক আছে, তারা তুলতেছে। এই বোনটার দেখেন সম্পূর্ণ, এই দেখেন যে সিনারিটা অনেক দূর থেকে, যেহেতু এটা গোয়ার সিনারি, এটা ভারতের সিনারি, ঠিক আছে, গঙ্গা স্নানের সিনারি, এই সিনারিগুলো কিন্তু তারা কি করে পাবলিশ করে, ঠিক আছে? একটু যদি সতর্ক হন আপনারা, যদি পারেন সবসময় একটু চেষ্টা করবেন নিজেদের ক্যামেরা দিয়ে তোলার জন্য। এত কিছু দরকার নাই, এত আপনার স্মৃতি রাখার দরকার কি যে বাহিরের একটা লোক দিয়ে, অপরিচিত একটা লোক দিয়ে আপনারা সেটা কি করবেন, ক্যামেরাবন্দি করে রাখবেন, সেটা আবার মনে করেন যে ওই কি ধরে রাখবেন, দরকার কি? সে যে আপনাকে ছবিটা দিছে, ডিলিট করার পরও তো থাকতেছে, সে স্পেশাল কিছু জায়গার, স্পর্শগত কিছু জায়গার যে সে মনে করেন যে ছবি তুলছে, হ্যাঁ, এবং ভিডিও করছে, সেটা তো আপনাকে দেয় নাই। আপনি ডিলিট করার পরও তো তার ডিলিট ফোল্ডার থেকে রিকভারি করে ওইটা সে ফেসবুকে, ইউটিউবে ছাড়তেছে। তাই বলবো ভাইয়েরা, যদি আমার আপুরা হন, আপুদেরকে বলবো কক্সবাজার বা বিভিন্ন আপনার মনে করেন ট্যুরিজম স্পটে গোসল করার ক্ষেত্রে আপনারা একটু বিশেষ সতর্কতা দিবেন। বাহিরের লোকজন দিয়ে কোনো প্রকার আপনারা কি করবেন না, ভিডিও করাবেন না, ছবি তুলবেন না। আর ভাইদেরকেও বলতেছি, আপনারা সবসময় চেষ্টা করবেন নিজেদের স্ত্রী, নিজের ভাই বোন, নিজের মেয়ে, নিজের বাচ্চার ভিডিওটা নিজেরাই করবেন, ঠিক আছে? যদি আশেপাশে কাউকে দেখেন, সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন, ওখান থেকে সরে গিয়ে প্রয়োজনে তাকে দূরে সরাই দেবেন, নয়তো আপনার ওখান থেকে সরে গিয়ে, ঠিক আছে, নিজেরা ভিডিও নিজেরা করে নিজেদের মোবাইলে রাখার চেষ্টা করবেন। অন্য পাশে মোবাইলে দিবেন, ঠিক আছে, সেটা ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন নোংরা সাইডে আপনাদের পর্নোগ্রাফি হিসেবে, ঠিক আছে, আপনাদেরকে উপস্থাপন করবো ওখানে বিভিন্ন অ্যাঙ্গেলে। তাই সবসময় একটু সাবধানে এই কাজগুলো করবেন। এগুলো নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ব্ল্যাকমেলের শিকার হয় মানুষ, কিন্তু পরে হয়রানির শিকার হয়। তাই হয়রানি এবং ব্ল্যাকমেল থেকে নিজেকে সাবধান করতে হলে নিজের মোবাইলে নিজে ভিডিও করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন, সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।